উদ্দেশ্য হচ্ছে চ্যাম্পিয়ন হওয়া, তো আমাদের টার্গেট যেটা ওটা চ্যাম্পিয়ন হব।
उसने ये बोला कि हमारा टारगेट है चैंपियन होने का, तो हम उसी तरह से सोचेंगे और उसी तरह से खेलेंगे।
কি অসাধারণ দৃশ্য! পাকিস্তানের মাটিতে বাংলা ভাষায় কথা বললেন রিশাদ হোসেন। সেই ভাষাকেই আবার উর্দু ভাষায় অনুবাদ করে পাকিস্তানি ভক্তদের উদ্দেশ্যে ধারণ করেছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। দলের মধ্যে কি আন্তরিকতা, কি স্বাচ্ছন্দ্যপূর্ণ ভালোবাসা, বিস্তারিত রিপোর্টে। পাকিস্তান সুপার লিগ পিএসএলে লাহোর কালান্দার্স শিবিরে দেখা গেল এক ভিন্নধর্মী মজার এবং আবেগঘন মুহূর্ত। দলের এক অভ্যন্তরীণ ভিডিওতে দেখা যায় বাংলাদেশের উদীয়মান লেগ স্পিনার রিশাদ হোসেন বাংলা ভাষায় নিজের অনুভূতি প্রকাশ করেছেন, আর সেটি আবার অভিজ্ঞ অলরাউন্ডার সাকিব আল হাসান তা উর্দুতে অনুবাদ করে শোনাচ্ছেন পাকিস্তানি ভক্তদের। ভিডিওটি মূলত লাহোর কালান্দার্সের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত হয়েছে, যা কিনা প্রকাশিত হওয়ার পর দ্রুতই ভাইরাল হয়ে পড়ে। খেলোয়াড়দের এমন আন্তরিকতা ও সংস্কৃতির মেলবন্ধন ভক্তদের হৃদয়ে জায়গা করে নেয়। নিজেদের দেশীয় প্লেয়ারদের এমন ভালোবাসা সত্যিই প্রশংসাজনক। তো ভিউয়ার্স, আপনাদের কাছে এমন দৃশ্যটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।